বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যেটি শক্তি ইতিমধ্যে বৃদ্ধি করছে এবং বৃহস্পতিবার রাতের মধ্যেই এটি পশ্চিমবঙ্গের উপকূলে ঢুকে পড়তে পারে, যার ফলে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণের সংকেত দিয়েছে। বর্ষা ইতিমধ্যেই বৃহস্পতিবারেই উত্তরবঙ্গে প্রবেশ হবে, তবে ঝড় বৃষ্টির সম্ভাবনার জন্য আবহাওয়া দপ্তর আজ থেকেই মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দিয়েছে। সমুদ্রে ইতিমধ্যে উড়িষ্যা এবং সংলগ্ন এলাকাতে নিম্নচাপ অবস্থান করেছে। সেই নিম্নচাপ ধীরে ধীরে উত্তর দিক বরাবর এগিয়ে আসবে বলে জানিয়ে দিয়েছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে, তবে বাকি জেলাগুলিতে ভ্যাপসা গরম বিদ্যমান রয়েছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এরই মধ্যে এবারে বৃষ্টিপাত বাড়বে। 30 তারিখ এবং 29 তারিখ এই দুটো দিনে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, যেখানে কয়েকটি জেলা নয়, অনেক কটি জেলাতেই ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাত উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করার সম্ভাবনা রয়েছে। ভ্যাপসা গরম থাকছে কোথাও কোথাও, সেগুলি থেকে এবারে স্বস্তি ফিরবে। উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোথাও কোথাও প্রবল বর্ষণ হতে পারে। আসাম, মেঘালয়ে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল হবে। কিছুটা মিজোরামেও এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সেদিকে মেঘাচ্ছন্ন আকাশে বৃষ্টিপাত শুরু হয়েছে। চলুন একে একে আমরা আলোচনা করব। ঘূর্ণিঝড় কি হবে? ঘূর্ণিঝড় হওয়ার চান্স অনেকটাই কম, তবে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে এই নিম্নচাপটি যখন এগিয়ে আসছে এবং শক্তি আরও বৃদ্ধি করতে পারে এবং এটি বৃহস্পতিবারের মধ্যেই শক্তি বৃদ্ধি করবে এবং হয় গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড়ের দাপট দেখা যেতে পারে। বাংলাদেশের বিভিন্ন যে উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু ঝড় থাকবে। আমাদের উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গের উপকূলেও ঝড় থাকবে। তাই মৎস্যজীবীদের সতর্কতা তো ইতিমধ্যে জারি হয়েছে, কিন্তু চাষি ভাইদের জন্য সতর্কতা থাকছে, কারণ একাধিক জেলা জলমগ্ন হতে পারে, থই থই করতে পারে চাষের জমি, এমন হতে পারে। চলুন একে একে দেখে নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে এসে শুরু করব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে স্পেশাল বুলেটিনটা আপনাদের দেখাবো, যেটা 27 তারিখে প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে পরিষ্কার আবহাওয়া দপ্তর এখানে উল্লেখ করেছে, a low pressure area has formed over north west Bay of Bengal, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এই নিম্নচাপ আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উড়িষ্যার উপকূলের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 8:30টার সময় 27শে মে প্রকাশ হয়ে এখানে তৈরি হয়েছে। এই যে নিম্নচাপটি রয়েছে এটি কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে স্লোলি অর্থাৎ ধীরে ধীরে উত্তর দিক বরাবর এগোতে থাকবে এবং 48 ঘন্টার মধ্যে অর্থাৎ এই যে 27 তারিখ থেকে 48 ঘন্টার মধ্যে মানে 29 তারিখের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি করবে। এখন এটা গভীর নিম্নচাপ হবে নাকি সেই নিয়ে কিন্তু আবহাওয়া দপ্তর এখনও বলেনি, পরবর্তী আপডেটে বলবে। কিন্তু বৃষ্টিপাত নিয়ে খবর দিয়ে দিয়েছে, যেটা বলছে আবহাওয়া দপ্তর। দেখুন, আমরা যেটা বলছিলাম যে এক্সট্রিম হেভি রেনফলও কিন্তু পর্যন্ত কিন্তু যাবে, আবহাওয়া দপ্তর সেটা জানাচ্ছে যে শুধুমাত্র ভারী নয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে। ডিটেলসগুলো বলেছে কোন কোন জেলাতে কি সম্ভাবনা আমরা জানাচ্ছি আমাদের এখানে। তবে আবহাওয়া দপ্তর যেটা পরিবর্তন করেছে যে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে এখানে ভারী বৃষ্টিপাতের কথা উল্লেখ করে দিয়েছে। এবারে 28 তারিখ মানে যেটা হবে বুধবার থেকে বৃষ্টিপাত বাড়বে। প্রথম দিকে আমরা যেটা বলে দিচ্ছি যে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এইখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং বাকি যে জেলাগুলিতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। তবে মূলত যেটা হবে যে 29, 30, 31 এই সময়কালে যেহেতু সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, যার মধ্যে 29 এবং 30 তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর আবারও পরিবর্তন করেছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোথায় দেখা যাবে, 29 তারিখে সম্ভাবনা থাকছে মানে বৃহস্পতিবার। এটা কিন্তু দেখা যাচ্ছে যে যেটা হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা এবং হুগলি জেলাতে, এবং বাকি যে জেলাগুলি রয়েছে কলকাতা সহ এবং মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, এই যে জায়গাগুলো রয়েছে এইখানগুলোতে কিন্তু যেটা বলছে আবহাওয়া দপ্তর যে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। তার পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকবে কলকাতা, হাওড়া, হুগলি 2 এবং ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে কিন্তু হতে পারে। 30 তারিখে সবথেকে বেশি দুর্যোগ হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ছড়াবে। এগুলো পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, হুগলি জেলাতে দেখা যাবে। অর্থাৎ এই জেলাগুলি সবথেকে বিপদে থাকতে পারে, যেখানে প্রবল বর্ষণ হতে থাকবে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা থাকবে, বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া থাকবে। 31 তারিখে কিছুটা কমে যাবে, কারণ সিস্টেমটি উত্তর ভাগে উঠে যাবে অনেকটা। তখন ভারী বৃষ্টিপাত শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার কিছু অংশে হতে পারে, বাকি অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। তার মানে 30 তারিখ পর্যন্ত সবথেকে বেশি দুর্যোগ থাকবে, কিন্তু 31 তারিখ উত্তরবঙ্গে ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে। ইতিমধ্যে দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 27 থেকে 28 পর্যন্ত উত্তরবঙ্গে মোটামুটি থাকছে, কিন্তু 29 তারিখ যেটা হবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে উত্তরবঙ্গে, এবং বাকি যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গে সেখানে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হবে। অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবারে 30 তারিখ সবথেকে বেশি দুর্যোগ, সেখানে কি হচ্ছে না এক্সট্রিম হেভি রেনফল বা প্রবল বর্ষণ হবে, 20 সেন্টিমিটারের উপরে বৃষ্টিপাত হবে, যেগুলো আবহাওয়া দপ্তর বলছে যে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি জেলা সবথেকে বেশি বৃষ্টিপাত পেতে পারে এবং এই বৃষ্টিপাতের ফলে অনেকটা কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা এবং তার পাশাপাশি সেগুলো সিকিমেও থাকবে, ভুটানেও থাকবে। ফলে পাহাড়ি ঢলে যেটা হবে ধসের সম্ভাবনা থাকবে, নদী অঞ্চলগুলিতে প্লাবিত হওয়ার কিছুটা সম্ভাবনা থাকবে। ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় সম্ভাবনা থাকবে। এরকম করে চলতে থাকবে। 31 তারিখেও ওই ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের উপরের দিকে 5 জেলাতে সম্ভাবনা এবং 1 তারিখও কিছুটা ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পংয়ে থাকতে পারে এবং বাকি জেলাগুলিতে দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার ওই কাছাকাছি কিছু এলাকাতে হতে পারে, এমন সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে মৎস্যজীবীদের সতর্কতা আরেকটু এগিয়ে দিয়েছে। 27 তারিখ থেকেই বলছে যে সতর্কতা জারি করে দিয়েছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে এবং এখানে আবহাওয়া দপ্তর বলছে যে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে, সমুদ্র অনেকটাই উত্তাল থাকবে, রাফ থেকে ভেরি রাফ হবে, আরও বেশি জোর দিয়েছে আবহাওয়া দপ্তর উত্তালের ক্ষেত্রে। মৎস্যজীবীদের বলা হয়েছে যে 27 তারিখ থেকে পশ্চিমবঙ্গের উপকূলে আর যাওয়া যাবে না এবং 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত রয়েছে সতর্কতা এবং গভীর সমুদ্রে যারা রয়েছে তার দিকে কিন্তু বলা হয়েছে যে 27 তারিখ রাতের মধ্যেই ফেরত চলে আসতে হবে, অর্থাৎ বেশ জোরালো সতর্কতা দিচ্ছে। এই আলোচনাগুলিকে আমরা ছবির মাধ্যমে একটু দেখিয়ে দিই। দেখুন, এই যে 28 তারিখে যেটা হবে বুধবারে যে এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে অনেকটা কম রয়েছে, কিন্তু উপকূলবর্তী জেলা 3-4টি জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে হাওড়া এবং উত্তর দক্ষিণ 24 পরগনা, বাকি জেলাগুলোতে দমকা হাওয়া সমেত বৃষ্টিপাত টুকটাক থাকবে। 29 এবং 30 তারিখে দেখুন এই যে যেটা আলোচনাটা হলো, এই যে পুরো বৃষ্টিপাত রয়েছে, যার মধ্যে 30 তারিখে দেখুন এই যে এই জায়গাগুলোতে অত্যন্ত বৃষ্টিপাত হবে এবং এগুলোতে অতি ভারী বৃষ্টিপাত উত্তর দিনাজপুর পর্যন্ত থাকবে। মালদা, দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টিপাত এবং দেখুন আমাদের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা দক্ষিণ, এর মধ্যে হাওড়া এবং কলকাতার দিকে ভারী বৃষ্টিপাত, কিন্তু এই বাকি জেলাগুলিতে যেখানে অরেঞ্জ দেওয়া রয়েছে সেগুলো সবই অত্যন্ত বৃষ্টিপাত হবে। এগুলো হচ্ছে 29 এবং 30 তারিখের মধ্যে এই পরিবেশটা থাকবে, কারণ এই সময়তে উপকূলের কাছাকাছি চলে আসবে এবং তার পাশাপাশি এগুলো স্থলভাগে উঠবে। তাই আমাদের দক্ষিণ 24 পরগনা অনেক বৃষ্টিপাত পেতে পারে, কারণ এই দিক দিয়েই কিন্তু জিনিসটা উপরের দিকে উঠে পড়বে, এই সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া আরেকটা রয়েছে যে 31 তারিখের দিকে দেখুন ধীরে ধীরে কমে যাবে। 1 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা না থাকলেও উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে কিছু বৃষ্টিপাত হবে। তো এইভাবে ব্যাপারটা রয়েছে। চলুন এবারে আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেবেন চাষি ভাইদের কাছে এবং মৎস্যজীবীদের কাছে এবং সাধারণ মানুষের কাছে, তাহলে তারা সতর্ক হবেন, কারণ এবারে কিন্তু সিস্টেমটি তৈরি হয়ে গেছে এবং এগিয়ে আসবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ যেটি শক্তি বৃদ্ধি করছে এবং এটা গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ক্ষেত্র বিশেষে একটুখানি এটা অতি গভীরেও যেতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। তো ইতিমধ্যে যেহেতু বর্ষা অনেকটা এগিয়ে গেছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, তার জন্যেই এই পরিস্থিতি খুব কম জায়গা পাবে। উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে উড়িষ্যার দিকে যে তৈরি হয়েছে নিম্নচাপটি, তারই ফলে আমাদের মেঘলা মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের আশেপাশে ত্রিপুরার দিকগুলোতে, মিজোরামের দিকে তৈরি হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে এখানে থোকা থোকা মেঘ আসবে এবং কালো কালো মেঘে কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন ইতিমধ্যে সিস্টেমটিকে আপনাদের দেখাই। দেখুন ইতিমধ্যে যে সিস্টেমটি তৈরি হয়ে গেছে, নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে, নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করছে। 28 তারিখের দিকে একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। ঠিক দেখুন এটা কিন্তু বলেছে যে উত্তর দিক বরাবর এগোতে থাকবে ধীরে ধীরে, যার জন্য এই সময়টা নেবে। এখন এই সময়কালে এই যে ধীরে ধীরে বলা হচ্ছে, এই ধীরে ধীরের মধ্যে কোনো শক্তি বৃদ্ধি করতে পারবে কিনা সেটাই দেখার বিষয় রয়েছে। দেখা যাচ্ছে যে শক্তি কিন্তু বৃদ্ধি হবে এবং 29 তারিখে এটি উপকূলের কাছাকাছি আসবে এবং এই সময়কালের গতিবেগ এই যে রয়েছে আমাদের এই বঙ্গোপসাগরের এই সমস্ত এলাকাতে 77 থেকে 80 কিলোমিটার পর্যন্ত গতিবেগের ঝাপটা থাকতে পারে। একটু দেখে নেবো জাস্ট বায়ুর গতিবেগটা আমরা কত মাপতে পারছি। এখানে মাপতে পারছি আমরা বায়ুর গতিবেগ প্রায় 59-60-এর কাছাকাছি পাওয়া যাচ্ছে। বাংলাদেশের এই খুলনা এবং খুলনা নয়, এখানে যেটা রয়েছে বরিশাল এবং চট্টগ্রামের কাছে অনেকটা জোরে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। এগুলোতে কিন্তু দেখা যায় 60 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, কোথাও 60-এর বেশিও 61-62 পর্যন্ত চলে যেতে পারে। তাই এইগুলো কিন্তু প্রচণ্ড উত্তাল। তাই বাংলাদেশের মৎস্যজীবীরা ভুলেও কিন্তু সমুদ্রে নামবেন না, এমনটা কিন্তু রয়েছে, না হলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারে। এবং আমাদের পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদেরও এই একই সতর্কতা থাকছে। 29 এবং 30 তারিখ সমুদ্র ভয়ঙ্কর উত্তাল থাকবে। এই সময়কালে কিন্তু আমরা যেটা দেখব যে এখানে কিন্তু সতর্কতা বেশ রয়েছে। আমরা একটু দেখে নিই এখানে। দেখুন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকাগুলিতে মোটামুটি জলোচ্ছ্বাস যা দেখা যাচ্ছে যে 5 ফুট পর্যন্ত কিন্তু কাছাকাছি থাকবে। সুতরাং বেশ ঝোড়ো হাওয়ার সঙ্গে সমুদ্রও বেশ উত্তাল থাকবে, অনেকটা কিন্তু এখানে ঢেউয়ের ব্যাপার থাকবে। তাই মৎস্যজীবীদের সত্যিকারে রয়েছে সতর্কতা। এবারে আমরা চলে যাব এখানে আরেকবার। দেখুন পশ্চিমবঙ্গের যে আমাদের উপকূলবর্তী জেলার পাশাপাশি যে ভেতরের দিকেগুলো রয়েছে সেগুলো সবই দমকা ঝোড়ো হাওয়া বইবে। 40 থেকে 50, ক্ষেত্র বিশেষে দু এক জায়গাতে 50 থেকে 60ও হতে পারে। তবে একদম উপকূলবর্তী অঞ্চলগুলিতে এখানে মানে এইগুলোতে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বইবে। সন্দ্বীপ, হাতে এগুলোতে কিন্তু 62 কিলোমিটার পর্যন্ত ঝাপটা থাকতে। সুতরাং গাছপালা কিছুটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে এবং যেহেতু এতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, দেখুন কীভাবে এগিয়ে যাবে এটা আস্তে আস্তে 30-31 তারিখের দিকে ধীরে ধীরে এটা এভাবে সরবে, এই যে সরে যাবে। অর্থাৎ এই যে যার জন্য বলেছে 30 তারিখে প্রচুর পরিমাণে সতর্কতা, 29 এবং 30 এই সময়কালে এটা কলকাতা এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে কলকাতার উপর দিয়ে, হুগলির উপর দিয়ে, নদিয়ার উপর দিয়ে, সংলগ্ন 24 পরগনার উপর দিয়ে কিন্তু এটা ধীরে ধীরে এগোতে থাকবে। এখানে থাকবে কেন্দ্রটা কিন্তু, তার মানে এই যে সাইডগুলো রয়েছে এখানে ঝোড়ো হাওয়া থাকবে, যার মধ্যে বাংলাদেশে সবথেকে বেশি ঝড় হতে পারে, যা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া। এবং এটা যখন এটা উত্তরবঙ্গে পৌঁছাবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে 64-65 কাছাকাছি কিলোমিটার গতিবেগে। সুতরাং ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে এবং বিহার এবং এইগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। সুতরাং আমরা দেখলাম যে এতটা পর্যন্ত ঝোড়ো হাওয়া, দেখুন 30 তারিখে প্রচুর বৃষ্টিপাত হবে। এখন যেটা রয়েছে যে এই মুহূর্তে যেহেতু নিম্নচাপটি রয়েছে, তাই উড়িষ্যা উপকূল এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে মেঘলা আকাশ থাকছে এবং এখানে এইভাবে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হয়েছে। বাকি অংশগুলোতে ভ্যাবসা গরমটা থাকছে, তাই ভ্যাবসা গরম থেকে কিন্তু এবারে মুক্তি মিলবে। কারণ বৃষ্টিপাতটা কীভাবে আসবে দেখুন, সিস্টেমটাকে পুরোটা দেখিয়ে দিচ্ছে আমাদের। 28 তারিখ বুধবার সকালবেলার দিক থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা বিভিন্ন অংশে বিক্ষিপ্ত হবে এবং উড়িষ্যার উপকূলে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের বরিশাল এবং খুলনা বিভাগে বৃষ্টিপাত থাকবে সকালের দিকে। ধীরে ধীরে মেঘ আস্তে আস্তে ভেতর দিকে ঢুকবে, মেঘ রোদ মেঘের খেলা চলবে 28 তারিখও কিছুটা। তবে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই দিকগুলোতে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এইভাবে বৃষ্টিপাতটা কীভাবে এগোবে দেখুন, আমরা দেখাচ্ছি। দেখুন এইভাবে কিছুটা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত 28 তারিখে থাকবে, কারণ 28 তারিখে বেশিরভাগ এলাকাতে ভারী বৃষ্টিপাত নেই, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে, দু এক জায়গাতে মাঝারি ভারী হবে। উপকূলবর্তী জেলাগুলি বিকেল দুপুর বা সন্ধ্যের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত পেয়ে যাবে। তাই ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত পাবে এবং বর্ধমান, নদিয়া পর্যন্ত যেতে পারে, সামান্য ক্ষেত্র বিশেষে একটু ছড়াতে পারে। বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, যে আমাদের ত্রিপুরার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং এই সময়কালে উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতের কাছাকাছি কিছু অংশে বৃষ্টিপাত হবে, কারণ এই দিকটাতে কিছুটা বর্ষা ঢুকে পড়বে, তাই কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত আসাম, মেঘালয়ে থাকবে। এবারে 28 তারিখ রাত হয়ে গেল, এই সময়কাল থেকে পরিবর্তন হবে, যেটা আমরা দেখাই যে দেখুন বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে থাকবে, যে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকা ধরে আমাদের উত্তর ভাগের দিকে ধীরে ধীরে এগোতে থাকবে এবং এর জলীয় বাষ্প যেহেতু ঢুকছে, তাই পশ্চিমবঙ্গ, বাংলাদেশে, উড়িষ্যা এবং তার সঙ্গে ঝাড়খণ্ড এবং বিহার এবং উত্তরবঙ্গে দেখুন ভালো করে উত্তর পূর্ব ভারত এই যে পুরো এলাকাটা রয়েছে, এখানের বিস্তীর্ণ অংশ আপনার জেলা, যে আপনার জেলাটা এখানে নাম না উল্লেখ করলেও আপনার জেলাতে বৃষ্টিপাত পৌঁছে যাবে। অর্থাৎ হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হবে। সবথেকে বেশি বৃষ্টিপাত হবে এই জোনটাতে এবং এই জোনটাতে, তাই এই দিকে বেশি বৃষ্টিপাত থাকবে। যে ঝাড়গ্রাম পর্যন্ত ভারী থেকে ভারী বৃষ্টিপাত হবে, বাকি মাঝখানে অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে। 29 তারিখ মধ্যেই কিন্তু যেটা হবে, রাত্রেবেলার মধ্যে যেটা হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করে যাবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর সমস্ত অংশে বৃষ্টিপাত পৌঁছে যাবে। শুধু বাকি থাকবে দক্ষিণবঙ্গে। এখন এই সময়কালেই বর্ষা ডিক্লেয়ার করে দেবে নাকি সেটা ব্যাপার রয়েছে, কিন্তু 30 তারিখে যখন এই সিস্টেমটি যাবে বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও প্রচুর বৃষ্টিপাত হতে পারে। দেখুন এই জায়গাটা যেমন দেখাচ্ছি যে এখানে কিন্তু মারাত্মক বৃষ্টি রয়েছে, এই যে পাঁশকুড়া, কোলাঘাট, এগুলো দেখুন এক একটা ঘন্টা হয়তো দেখা যাবে যে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রচুর বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। নদিয়া, হুগলির দিকে, 24 পরগনার দিকে প্রচুর বৃষ্টিপাত হবে, অর্থাৎ এই এলাকার উপর দিয়ে হবে এবং এগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে হতে যাবে। বীরভূম, মুর্শিদাবাদ প্রচুর বৃষ্টিপাত পেতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, তার মানে হচ্ছে যে আমাদের উত্তর দিনাজপুর হলো বিহার এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী বৃষ্টিপাত পাবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে প্রচুর বৃষ্টিপাত হবে। এই যে 29, 30 তারিখ, 30 তারিখে সিস্টেমটি যাবে, 30 তারিখে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। কলকাতা, হাওড়া দেখুন কী হচ্ছে না, আমতলা, এই যে আমতলা রয়েছে, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, কন্টাই, দীঘা, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কুলপি, গোসাবা, এর পাশাপাশি বারুইপুর, বিষ্ণুপুর, হাওড়া, চাকদা, বনগাঁ থাকবে। এবারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, এই দিকে কী হবে? এই দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। 29 থেকে 30-এর মধ্যে বৃষ্টিপাতটা হচ্ছে যে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে থাকবে। কলকাতা, হাওড়া ওগুলোতে চলবে, কিন্তু পশ্চিমের দিকে জেলা যেগুলো ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে রয়েছে, এইগুলোতে কিন্তু 29 থেকে 30-এর মধ্যে, 28-এও থাকবে, কিছুটা 28-এও থাকবে, কিন্তু 30, 29 এবং 30-এর মধ্যে বৃষ্টিপাতটা বেশি, ওদিকে একটু কিছুটা ছাড়া থাকবে। এবং 30-এ যখন চলে যাবে তখন কিন্তু মাঝখান থেকে ডান দিকগুলোতে বৃষ্টিপাত সব থেকে বেশি হতে থাকবে। এইভাবে বৃষ্টিপাত হবে। তাই মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, 2 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের ঠিক ডান দিকগুলো এবং কিছুটা সংলগ্ন বাঁকুড়া, অর্থাৎ বিষ্ণুপুর, বাড়ি এখানে কোতুলপুর, এই আরামবাগের কাছাকাছি যেটা রয়েছে, হুগলি যেটা ওই কাছাকাছি পাত্র সাহেব ওই দিকগুলোতে বৃষ্টিপাত হতে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে 30 এবং 31 তারিখে যেটা হবে এক্সট্রিম হেভি রেনফল বা প্রবল ভারী বর্ষণ হবে। এই যে সময়কালে বৃষ্টিটা যাবে, যেটা হবে বাংলাদেশের যে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ সহ এই যে এগুলো রয়েছে, যশোর, নড়াইল, শৈলকুপা, এইগুলোতে সিংড়া, বগুড়া, আদমদিঘি, গোড়াখাটা, চররাজীবপুর, এই দিকগুলোতে বৃষ্টিপাত হবে। এবং পাহাড়ি অঞ্চলে দেখুন ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে, এক্সট্রিম হেভি রেনফল যেটা আমরা বলতে চাইছিলাম সেটা কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। তাই দেখুন 31 তারিখ এবং 1 তারিখের মধ্যে 30 তারিখ রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢেলে হবে, অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ভয়ানক বৃষ্টিপাত পাবে। তার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুর এবং কোচবিহারে প্রচুর বৃষ্টিপাত পাবে। এবারে 31 তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের পর রবিবার যেটা হবে 1 তারিখে বৃষ্টিপাত সরে যাবে উত্তর পূর্ব দিকে এবং আমাদের এখান থেকে ফাঁকা হয়ে যাবে, বৃষ্টিপাত আর থাকবে না। 1 তারিখ 2 তারিখের দিকে বৃষ্টিপাত সেভাবে আর থাকবে না, শুকনো হয়ে যাবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত সেটা আলাদা কথা। মোটামুটি উপরে আমরা যেটা বলতে পারি শুকনো হওয়া এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে আস্তে আস্তে কিছু কিছু অংশে। এবার মোটামুটি এবারে দক্ষিণবঙ্গে কি বর্ষা প্রবেশ যদি না করে তাহলে একটু সময় লাগবে। 10 তারিখে কি বর্ষা প্রবেশ হবে সেটা দেখার বিষয় রয়েছে। কিছুটা বৃষ্টিপাত আসবে, কিন্তু 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেখা যাচ্ছে এবং এলাহাবাদের কাছে 44 ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড গরমও কিন্তু আবার ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, আপাতত যে খবরটা উঠে এলো যে বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করছে, তৈরি হয়ে গেছে নিম্নচাপ, সেটি এগিয়ে আসছে এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এগিয়ে আসবে এবং তার ফলে আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গে ভারী অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফল হবে এবং উত্তর পূর্ব ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম রেনফল এবং বাংলাদেশে এবং এই ত্রিপুরার কাছাকাছি এগুলোতেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। ধন্যবাদ।